Assalamu Alaikum রহমতুল্লাহ। আপনারা যারা মুরগি পালন করেন নিশ্চয়ই জানেন মুরগি যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে। তখন আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই কোন ওষুধটাই দিব আর কোনটাই বা কাজে লাগবে। তো আপনাদেরকে আজকে যে মেডিসিনগুলোর সাথে পরিচয় করে দিব সেই মেডিসিনগুলো আপনাদের ঘরে থাকলে আপনাদের মুরগির যে কোনো সমস্যা হলে আপনারা সেই মেডিসিনগুলো চালাতে পারবেন আপনার মুরগিকে এবং আপনার মুরগির চমৎকার কাজ করবে। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে Halal Agro সাথেই থাকবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সকলে আমাদের মুরগিগুলোকে অনেক ভালোবাসি, সেই কারণে আমাদের শখের মুরগিগুলোর যখন কিছু হয় আমরা পেরেশান হয়ে পড়ি। বিশেষ করে আমরা যারা deshi মুরগি পালন করি, বাসায় দশ বিশটা ছেড়ে বা পনেরোটা ছেড়ে পালন করি, তারা অনেকেই আমরা মুরগির নিচে দিয়ে বাচ্চা ফোটাই এবং বাচ্চা আমরা টেকাতে পারি না, বা বাচ্চা বড় হওয়ার পরে কিছু হলে তার সঠিক চিকিৎসাটা দিতে পারি না। তাদের জন্য আজকের তাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আজকে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা মুরগির নিচ থেকে বা ইনকিউবেটারে যেভাবে বাচ্চা ফোটান না কেন, বাচ্চা ফুটে বের হওয়ার পরে প্রথম আটচল্লিশ ঘন্টা মুরগিকে কোনো রকম খাবার পানি দিবেন না। মুরগি ডিম থেকে ফুটে বের হওয়ার পরে বাহাত্তর ঘন্টা পর্যন্ত মুরগিকে খাবার পানি না দিলেও মুরগি বাঁচে। তো আপনার বাচ্চা ফুটে বের হওয়ার পরে যখন আটচল্লিশ ঘন্টা পূরণ হবে তখন আপনারা মুরগিকে প্রথম পানি দিবেন। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা খাবার পানির সাথে লাইসোভিট মিশিয়ে দিবেন। লাইসোভিট আর লাইসোভিটের বিকল্প হিসেবে আপনারা লেবু পানি ব্যবহার করতে পারেন। আর যদি লাইসোভিট দেন তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এটা এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে খাওয়াবেন। তার পাঁচ থেকে ছয় ঘন্টা পরে দিবেন মুরগিকে খাবার। আর খাবার হিসাবে আপনারা অবশ্যই মুরগিকে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার যে খাবারটা পাওয়া যায় সেই খাবারটা দেওয়ার চেষ্টা করবেন। ওই দিন সারাদিন লাইসোভিট অথবা লেবু পানি চালানোর পরে তারপরের দিন দিবেন মুরগিকে brooding মেডিসিন। ডিম থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে মুরগির বাচ্চা নাভি কাঁচা থাকে এবং ভেজা থাকে, সেটা শুকানোর জন্য হেল্প করে এই দুইটা মেডিসিন। মেডিসিন দুটির নাম হলো ফ্লোরফেনিকল ও অ্যামক্সাসিলিন। এটা মূলত মেডিসিনের জেনেটিক নাম। এই মেডিসিন দুটি টানা তিন দিন চালাবেন। আশা করি আপনার বাচ্চার নাভি শুকাতে খুব হেল্প করবে। বাস এটা হলেই, এই তিনটা মেডিসিন হলে আপনার বাচ্চার brooding কমপ্লিট হয়ে যাবে। আর মুরগির বাচ্চার ক্ষেত্রে আর একটা সমস্যা হতে পারে, সেটা হলো মুরগির পায়খানাজনিত সমস্যা, পাতলা পায়খানা, আবার রক্ত আমাশা। রক্ত আমাশার জন্য স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটার জেনেটিক নাম অ্যাম্প্রোলিয়াম। এটার ব্যবহারের নিয়ম এটার গায়ে লেখা আছে, আপনারা অবশ্যই ওষুধের গায়ে লেখা নিয়ম দেখে মুরগিকে ওষুধ প্রয়োগ করবেন। এখন আসা যাক বড় মুরগির ক্ষেত্রে। বড় মুরগির খুব একটা রোগবালাই না হলেও deshi মুরগির Common একটি সমস্যা ঠান্ডা লাগা। ঠান্ডা যেন না লাগে তার মধ্যে আপনার ব্যবস্থার মধ্যে নিতে পারেন। মুরগিকে ভেজা খাবার দেওয়া বন্ধ করবেন। মুরগিকে ভেজা খাবার যত কম দেবেন মুরগির ঠান্ডা তত কম লাগবে। আর মুরগির বাসস্থান যেন স্যাঁতস্যাঁতে না হয়, ভেজা না থাকে। মুরগি যে ঘরে থাকে সেই ঘরের লিটার কিছুদিন পর পরই পরিষ্কার করে দেবেন, তা না হলে সেই লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় আর সেই অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির ঠান্ডা লাগার প্রবণতা চলে আসে। এখন তারপরও ধরলেন আপনার মুরগির ঠান্ডা লেগেই গেল, তখন আপনারা কী ওষুধ ব্যবহার করবেন? তখন ব্যবহার করবেন ফ্লোরফেনিকন ও টিনমাইক্রোসিন গ্রুপের এই দুইটি ওষুধ। মুরগির যত ভয়ঙ্কর ঠান্ডায় লাগুক না কেন, মুরগির হাঁচি, কাশি, মুরগির নাক দিয়ে পানি ছড়া, এই ওষুধ দুটি চমৎকার কাজে লাগবে আপনাদের মুরগির জন্য। অবশ্যই আপনারা বারবার বলছি, ওষুধের গায়ে লেখা ব্যবহার বিধি মেনে আপনারা মুরগির জন্য ওষুধ প্রয়োগ করবেন। ওষুধের ডোজ যদি কম হয় তাহলে মুরগির শরীরে কাজ করবে না, আবার যদি পানির সাথে বেশি মিশিয়ে খাইয়ে দেন তাহলে মুরগির আরও সমস্যা হতে পারে। যে ওষুধই আপনার মুরগিকে দেন না কেন অবশ্যই প্রয়োগ বিধি মেনে আপনার মুরগিকে খাওয়াবেন।
আর তিন থেকে পাঁচ দিন খাওয়ালে আপনার মুরগির ঠান্ডা কমে যাবে। আর অ্যান্টিবায়োটিক খাওয়ানোর পরে আপনাদের মুরগিকে চেষ্টা করবেন লিভার টনিক দেওয়ার। এই লিভার টনিক অনেক কোম্পানিরই পাওয়া যায়, আপনারা যে কোনো একটি কোম্পানির লিভার টনিকই চালাতে পারেন। এটা আপনারা টানা তিন থেকে চার দিন পাঁচ দিন চালাতে পারবেন। আর এটা আপনারা কৃমির ডোজের পরেও এটা দিতে পারবেন। এক্ষেত্রে আপনাদের মুরগির লিভারে যে চাপটা হয় অ্যান্টিবায়োটিক বা কৃমির ডোজের পরে, সেই লিভারের চাপটা কমায় এবং লিভার সুস্থ রাখতে সহযোগিতা করে। যেহেতু কমন কমন সমস্যা নিয়ে কথা বলছি এবং ওষুধ নিয়ে কথা বলছি, তার মধ্যে আছে মুরগির ভাইরাসজনিত সমস্যা। এরই মধ্যে দেশি মুরগির কমন একটি সমস্যা হলো রানীক্ষেতের সমস্যা। আর রানীক্ষেত যদি হয়ে যায় আপনার খামারে, তাহলে আপনার মুরগির খামারে মুরগি কিছু ঝরবেই। আর আমরা দেশি মুরগি সাধারণত বাইরে ছেড়েই পালন করি, এই কারণে আমাদের দেশি মুরগিগুলো খুব সহজেই রানীক্ষেত বা নানান রকমের ভাইরাসে আক্রান্ত হতে পারে খুব সহজেই। রানীক্ষেত প্রতিরোধ করার জন্য আমরা অবশ্যই দুই মাস পর পর মুরগিকে রানে রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটা পুশ করে দিব। আর কীভাবে রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিনটি করবেন আমার চ্যানেলে পূর্ণাঙ্গ একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। আর ভ্যাকসিন দেওয়ার পরও যদি আপনার খামারে রানীক্ষেত আক্রমণ করেই ফেলে, তাহলে একটি ওষুধ আপনার খামারে খুবই ভালো কাজ করবে। ওষুধ দুটি হলো ফ্লোরফেমিকন ও লিভোফ্লক্সাসিন। রানীক্ষেত হলে খুব চমৎকার কাজ করবে এই দুইটি মেডিসিন। আশা করি যে মেডিসিনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম, এগুলো যদি আপনার কালেকশনে রাখতে পারেন, আপনার মুরগির যে কোনো সমস্যা মোকাবেলা আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।